জয়পুরে সমবায় ভোট ঘিরে তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ, বিজেপির হুঁশিয়ারি। বাঁকুড়ার জয়পুর ফার্মার্স সার্ভিস কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে ফের বিরোধীদের অংশগ্রহণ ছাড়াই উনত্রিশটি আসনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। যদিও এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়কে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজিত অগস্তি অভিযোগ করছেন, তৃণমূলের হারমাদ বাহিনী পুলিশের মদতে এলাকায় সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে। মোটর সাইকেল বাহিনী গ্রামে গ্রামে ঘুরে সাধারণ মানুষের উপর ভয় দেখিয়েছে। বিজেপি ও অন্যান্য বিরোধী দলের প্রার্থীদের মনোনয়ন জমা দিতেই বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ। সুজিত বাবুর দাবি, লোকসভা ও বিধানসভা ভোটে জয়পুর ব্লকে বিজেপির জয়লাভ হয়েছে। প্রশাসনের সহায়তায় তৃণমূল সমবায় ভোটে একতরফা দখলদারি চালাচ্ছে। তিনি আরো বলেন, তৃণমূল জানে ভোট হলে তারা হারবে, তাই পুলিশ আর গুন্ডাদের দিয়ে ভোট করাচ্ছে।
মিথ্যাবাদী চোর তৃণমূল এইরকম নির্লজ্জ কথা বলে। বিষ্ণুপুর লোকসভার সাংসদ বিজেপির কোতলপুরে ভারতীয় জনতা পার্টি বিধানসভায় জয়লাভ করেছে, তা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী নেই। এর থেকে মিথ্যা কথা কি হতে পারে? হারমাদ বাহিনী মোটরসাইকেল নিয়ে ঘুরে বুলছে, তারা বাড়িতে বাড়িতে গিয়ে ধমকি দিচ্ছে, প্রশাসনের মদতে এরা সমবায়ের ভোট করাচ্ছে। এদের মতন নির্লজ্জ মিথ্যাবাদী পশ্চিমবাংলার সামনের দিনে এই বিধানসভা নির্বাচন হবে, সেই দিন ভারতীয় জনতা পার্টি এদিকে বুঝিয়ে দেবে যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় কি অবস্থায় দাঁড়িয়ে আছে। আজকে বড়জোড়া ঘুটগোড়াতেও সমবায়ের শেষ দিন ছিল নির্বাচন জমা করা, নমিনেশন করা। তো সেখানে দেখুন গা তিনশো হারমাদ বাহিনী দাঁড়িয়ে আছে। সিপিএম এর লোকজন গিয়েছিল, তাদেরকেও মারধর করেছে। ভারতীয় জনতা পার্টি গিয়েছিল, মারধর করতে পারেনি, কিন্তু নমিনেশন করতে দিচ্ছে না, সবাই মিলে লাইনে দাঁড়িয়ে আছে। এই তো পশ্চিমবাংলার তৃণমূলের অবস্থা। ওরা জানে ভোট হলে নিশ্চিত রূপে হার হবে, তাই তারা এইসব ভোটেও ওইরকম হারমাদ বাহিনী ব্যবহার করছে পুলিশের মদতে।
অন্যদিকে তৃণমূল দাবি করছে, বিজেপি ও বামেদের প্রার্থী করার মতো কোনো কর্মীই নেই, তাই জয়ের পথ ছিল সহজ।
আজকে নমিনেশনের শেষ দিন ছিল, তাতে করে আমরা দেখলাম শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরাই তারাই নমিনেশন করেছে, আর কোনো দল, রাজনৈতিক দল, মানে আমরা সকলকে অনুরোধ করেছিলাম নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, কিন্তু কেউ করেননি। তার জন্যে আমাদের দল উনত্রিশটি সিটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করেছে। যখন উত্তরপাড়ায় নমিনেশন করতে হয় তখন উনষাট জন ক্যান্ডিডেট চাই, তার একজন করে প্রস্তাবক চাই। আবার এখানে উনত্রিশটা ক্যান্ডিডেট একজন করে প্রস্তাবক চাই। এই এত সংখ্যক কর্মী বা দলীয় সমর্থক বিজেপি বা সিপিএম এর কোনো রাজনৈতিক দলের নেই, তারা নির্বাচনে ক্যান্ডিডেট পায় না। তার জন্যই একটা কিছু একটা ইস্যু তুলতে হয়, যারা নির্বাচনে পরাজয়ের ভয়েই তারা ক্যান্ডিডেট দেয়নি এবং আগামী বিধানসভা নির্বাচনে এর প্রতিফলন আপনারা দেখতে পাবেন।
কিন্তু এই সহজ জয় নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। বিধানসভা নির্বাচনে এই ঘটনার জবাব দেবে বিজেপি, হুঁশিয়ারি দিয়েছে বিজেপি নেতৃত্ব।
News Aaj Bangla, Bankura. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.